শনি অর্থ, শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি কথাটার মানে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো মকর রাশি মকর লগ্নে যে দীর্ঘ একটা ফেজ, সেই ফেজ কিন্তু কমপ্লিট হতে আর মাত্র দুশো একচল্লিশ দিন মাত্র কিন্তু বাকি। যদি আমি পয়লা আগস্ট দু হাজার চব্বিশ থেকে ধরি আর উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়, মাত্র দুশো একচল্লিশ দিন সময় কিন্তু মকর রাশির মানুষকে এই যে তাদের দুর্গতির যে সময়, সেই দুর্গতির সময় কিন্তু শেষ হতে চলেছে। তাহলে এখন যে জায়গাটায় কিন্তু আমাদেরকে দৃষ্টি করতে হবে যে মকর রাশির যারা মানুষ তাদের শনির সাড়ে সাতি থেকে এবার কি করে তারা মুক্তি পাবে, শনির সাড়ে সাতির লাস্ট দুশো একচল্লিশ দিন সময় তারা কি কি ফল পাবে এবং কোন কোন জায়গায় কিন্তু খুব শুভ ফল এবার কিন্তু মকর রাশির মানুষ কিন্তু পেতে আরম্ভ করবেন। তার আগে মকর রাশির মানুষকে বলি, সবার আগে আপনারা কিন্তু সেই ভুল ধারণাটা থেকে বেরিয়ে আসুন। কোন ভুল ধারণা? ভুল ধারণা হলো শনিদেব চলে যাওয়ার আগে আপনাকে বেশ কিছু শুভ ফল দিয়ে যাবে। এই যে ধারণা, এই ধারণা থেকে কিন্তু আপনি সবার আগে বেরিয়ে আসার চেষ্টা করুন। শনিদেব যাওয়ার আগে আপনাকে কোনো কিছু ফিরিয়ে দিয়ে যাবে না। যা নিচে যা চলে গেছে তা আপনার শাস্তি হয়েছে, তা কিন্তু কখনোই আপনার কাছে ফিরে আসবে না। আপনার কোনো প্রারব্ধের ভুল ছিল বলেই আপনাকে শাস্তি দিয়ে সেই জিনিসটা কিন্তু নিয়ে গেছে, কখনো কিন্তু আপনাকে সেই সকল জিনিস শনিদেব ফিরিয়ে দিয়ে যাবে না। এই ভুল ধারণা থেকে কিন্তু সবার আগে মকর রাশির মানুষ বেরিয়ে আসার চেষ্টা করুন, বেরিয়ে এসে তারপর কিন্তু আলোচনাটা শোনার চেষ্টা করুন। তো এখন কিন্তু শনিদেব আপনার দ্বিতীয় ভাবের ওপর রেট্রোগ্রেড বা বক্র গতিতে রয়েছে। পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সে কিন্তু আবার মার্গী গতিতে ফিরে আসবে এবং সেখান থেকে আবার উনত্রিশে মার্চ পর্যন্ত সময় সে কিন্তু মকর রাশি মকর লগ্নের জন্য, মকর রাশির মানুষের জন্য সাড়ে সাতির ফেজকে কিন্তু কমপ্লিট করবে। তো এখানে কিন্তু একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে পনেরোই নভেম্বর পর্যন্ত মকর রাশির মানুষ সাড়ে সাতির একটা ফল পাবেন, আবার পনেরোই নভেম্বর পরবর্তী সময় কিন্তু আর একটা ফল আপনারা পাবেন। তো দুটো ফল এখানে কিন্তু আপনারা পাবেন। এই দুটো ফলকে নিয়েই এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন মেন আলোচনার মধ্যে প্রবেশ করি যে দুশো একচল্লিশ দিন সময় মকর রাশির মানুষ কিন্তু সাড়ে সাতির কারণে কি কি প্রভাব কিন্তু আপনারা পেতে চলেছেন আর কোন কোন জায়গা থেকে এবার কিন্তু সমস্যাগুলো ধীরে ধীরে মকর রাশির মানুষের থেকে কিন্তু সরতে আরম্ভ করবে এবং কোন কোন জায়গায় কিন্তু ধীরে ধীরে মকর রাশির মানুষ কিন্তু বেশ কিছুটা রিকভারি সেটা কিন্তু অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। তো আলোচনার শুরুতেই আমি মকর রাশির মানুষের জন্য দুশো একচল্লিশ দিন তাদের হেলথের জায়গা নিয়ে কিন্তু একটু আলোচনা করতে চাইছি। দেখুন, এই মুহূর্তে মকর রাশির মানুষের যাদের সাড়ে সাতি চলছে, শনিদেব দ্বিতীয় বসে আছে, এই মুহূর্তে তাদেরকে বলবো তৃতীয় ভাব এবং তার সঙ্গে মকর রাশির মানুষের দ্বাদশ ভাবের অধিপতি কিন্তু পঞ্চম ভাবে বসে আছে, মানে দেবগুরু বৃহস্পতি কিন্তু পঞ্চম ভাবের উপর এখন অবস্থান করে বসে রয়েছে, যিনি মোটামুটি উনত্রিশে মার্চ পর্যন্তও কিন্তু তিনি ওখানেই বসে থাকবেন। তো এখন যেটা মেন যে জায়গাটা থাকবে না, দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদ এবার কিন্তু মকর রাশির মানুষ শনি সাড়ে সাতির লাস্ট দুশো একচল্লিশ দিন সময় কিন্তু প্রাপ্ত করবেন। মানে এখন কিন্তু দেবগুরু বৃহস্পতির নাইন্থ অ্যাক্সিস আপনার রাশি বা লগ্নের ওপর কিন্তু এসে পড়ছে। তো রাশি মকর রাশির যাদের কিন্তু সাড়ে সাতি চলছে, তারা সাড়ে সাতির যে প্রভাব যেটা আপনাদের হেলথকে ভীষণভাবে ডিপ্রেস করছিল, কোন কোন জায়গাটা ডিপ্রেস করছিল? প্রথম কথা, সাড়ে সাতির কারণে মকর রাশির মানুষের কিন্তু মানসিক ডিপ্রেশনটা কিন্তু মারাত্মক আকারে বৃদ্ধি পেয়েছিল। যে কোনো ক্ষেত্রে নিজের ওপরে নিজের কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক কাজ করছিল যে আমি এটা ঠিক করছি না, আমি ভুল করছি না, আমি যা করছি আমি ঠিক করেছি, আমি করতে পারবো কি করতে পারবো না, এরকম নিজের ওপর বহু বহু কোয়েশ্চেন মার্ক বা নিজের দিকেই নিজের কিন্তু একটা আঙুল তোলার জায়গা মকর রাশির মানুষ কিন্তু ভীষণ রকম করছিলেন। তাদের মন থেকে কিন্তু এই কনফিউশনের জায়গাটা কিন্তু লাস্ট দুশো একচল্লিশ দিন সময় বেশ কিছুটা দূরীভূত হতে চলেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে সকল মকর রাশির মানুষ আমরা দেখলাম সাড়ে সাতই সাড়ে সাত বছরে যে ফল মকর রাশির মানুষ পেয়েছে তার থেকে সব থেকে খারাপ বছর যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে দু হাজার তেইশ। দু হাজার তেইশ মকর রাশির মানুষের জন্য যে সাড়ে সাতির প্রভাব কি মারাত্মক হতে পারে সেটা কিন্তু মকর রাশির মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছেন। তো তাদের জন্য বলবো দু হাজার তেইশের যে হেলথ রিলেটেড প্রবলেমগুলো মকর রাশির মানুষের জন্য বিশেষত ছিল, দু হাজার চব্বিশের জুন জুলাই আগস্ট মাসে এসে আপনি কিন্তু দেখবেন সেই রোগ ভোগের জায়গা থেকে আপনি কিন্তু এখন বিশেষ করে মুক্তি পাচ্ছেন। পুরনো ক্রনিক রোগ যদি কিছু থেকে থাকে, আপনার এই মুহূর্তে যদি ক্রনিক রোগের জায়গা কন্ট্রোলের বাইরে গিয়ে চলে থাকে বা রোগ আইডেন্টিফিকেশন যদি কিছু সমস্যা থেকে থাকে, অপারেশন জনিত সমস্যা যদি কিছু থেকে থাকে, সেই সকল জায়গায় কিন্তু দুশো একচল্লিশ দিন সময় মকর রাশির মানুষ কিন্তু কিছুটা দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের কারণেও কিন্তু কিছুটা আপনি এখন মুক্তি পেতে চলেছেন। আরো একটা জায়গা কিন্তু এখানে রয়েছে, মকর রাশির মানুষের কিন্তু মানসিক ডিপ্রেশন থেকে মুক্তি এবং মানসিক ক্ষেত্রে বেশ কিছু পজিটিভিটির জায়গা এখন কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই একটা জায়গা কিন্তু দুশো একচল্লিশ দিন মকর রাশির মানুষের জন্য কিন্তু এক্সট্রিম একটা ভালো ফল সেটা কিন্তু সে প্রদান করবে। পঞ্চমে বসে গেল মানে কোথাও গিয়ে কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গার এখন উন্নতি সে দেবে, আপনার সন্তানের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা সন্তানের শারীরিক ডেভেলপমেন্ট কিন্তু এখন ভীষণ রকম ভালো আপনি পেতে পারেন আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন দুশো একচল্লিশ দিন কিন্তু সময়। তবে এখানে একটা কিন্তু আছে, এই সময়কালে কিন্তু মানে এই দুশো একচল্লিশ দিন সময় বিশেষত কিন্তু গুরুজনের শরীর স্বাস্থ্যের জায়গা মকর রাশির মানুষ কিন্তু বিশেষভাবে নজর রাখার চেষ্টা করবেন। পনেরোই নভেম্বর পর্যন্ত সে বক্রগতিতে থাকছে, তারপর কিন্তু মার্গী গতিতে চলে আসবে। এই বক্রগতি এবং মার্গী গতি উভয় সময় কিন্তু মকর রাশির মানুষ কিন্তু এই মুহূর্তে পেরেন্টস বা বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু নজর অবশ্যই রেখে চলার চেষ্টা করবেন। মাতৃস্থানীয় মানুষেরও কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই মকর রাশির মানুষকে কিন্তু নজর রেখে চলতে হবে। তা না হলে এই মুহূর্তে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে এই মুহূর্তে বেশ কিছু দুশ্চিন্তা দুশো একচল্লিশ দিন সময় মকর রাশির মানুষের কিন্তু তৈরি হতে পারে। আমি প্রধানত একটা উপদেশই দেবো, যদি কোনো প্রবলেম বোঝেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের কিন্তু কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। বাড়িতে বসিয়ে কিন্তু কোনো ট্রিটমেন্ট মকর রাশির মানুষ এই মুহূর্তে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অন্তত কিন্তু করবেন না। তো আমরা দীর্ঘ একটা সময় কিন্তু দেখে এলাম মকর রাশির মানুষের হেলথ নিয়ে যে খরচের জায়গা চলছিল, হেলথ নিয়ে যে প্রবলেমটা চলছিল, তার থেকে একটা মুক্তির জায়গা দুশো একচল্লিশ দিন সময়। আগেও বললাম দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের কারণে আপনার কিন্তু বেশ কিছুটা উন্নতির জায়গা সেটা কিন্তু থাকবে। তবে আমি আপনাকে বলবো ইনডিসিপ্লিন কিন্তু হবেন না, কারণ এখনো সাড়ে সাতি কিন্তু চলবে উনত্রিশে মার্চ পর্যন্ত। তো এই সময় কিন্তু ইনডিসিপ্লিন হবেন না, তাতে দেখবেন শারীরিক ক্ষেত্রের জায়গা আপনার কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট পাচ্ছেন। এবার যে জায়গাটা কিন্তু নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত মকর রাশির মানুষের জন্য কিন্তু কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, কর্মক্ষেত্রের জায়গায় মকর রাশির মানুষের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা সত্যি খুব ভয়ানক একটা প্রবলেম সেটা কিন্তু রয়েছে। তো তবুও আমি বলবো দু হাজার তেইশের থেকে দু হাজার চব্বিশ মকর রাশির মানুষের কর্মক্ষেত্রের জায়গার সমস্যাটা কিন্তু তুলনামূলক কিছুটা কিন্তু কম রয়েছে। তা সত্ত্বেও যে জায়গাটা রয়েছে না, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু আপনাকে সম্মানের জায়গা কেউ করছে না। প্রত্যেকটি কর্মক্ষেত্রের জায়গার মানুষ আপনাকে কিন্তু ভীষণ রকম অসম্মান করছে। ডিসরেসপেক্টের জায়গা কিন্তু এই মুহূর্তে মকর রাশির মানুষের কর্মক্ষেত্রের জায়গায় ভীষণ রকম রয়েছে এবং তার সঙ্গে বসের থেকেও কিন্তু প্রচুর পরিমাণে কাজ করা সত্ত্বেও আপনার কিন্তু প্রপারলি কিন্তু আপনি রেকগনিশন পাচ্ছেন না এবং আপনার কাজের রেকগনিশন অন্য কেউ কিন্তু নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তাদের জন্য বলবো, দেখবেন সাড়ে সাতের এই দুশো একচল্লিশ দিন যেটা বাকি রয়েছে না, শনিদেব যখন দ্বিতীয় ভাবের ওপর বক্রগতিতে থাকবে তখন কিন্তু সে চেষ্টা করবে আপনাকে কর্মের ক্ষেত্রে কিছু উন্নতি দিয়ে যাওয়ার, বা কর্মক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন বা কর্মের ক্ষেত্রে যারা কিন্তু বিশেষভাবে লাঞ্ছিত হচ্ছিলেন, বিশেষভাবে অসম্মানিত হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু কিন্তু সুরাহা এখানে কিন্তু মকর রাশির মানুষকে শনিদেব কিন্তু অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবেন। দেবগুরু বৃহস্পতি পঞ্চমে বসে থেকে রাশির ওপর দৃষ্টি দিয়ে যে কাজটা করবেন সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে যেখানে আপনার রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যাচ্ছিল, আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনার যে মান সম্মান হানিটা ঘটছিল বা বলতে পারেন এখন যে কর্মক্ষেত্রে আপনার উন্নতিটা ঘটছিল না, সেই উন্নতিটা ঘটাতে কিন্তু আপনাকে ভীষণ রকম সাহায্য দেবগুরু বৃহস্পতি সেখান থেকে আপনাকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। শনিদেব যখন মার্গী গতিতে চলে আসবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, তখন আপনি লক্ষ্য করবেন আপনার কিন্তু নতুন কাজের কিছু অপরচুনিটি সেই সময় কিন্তু তৈরি হবে। যারা বিদেশ যেতে চাইছিলেন বিদেশের ক্ষেত্রে কিন্তু কিছু অপরচুনিটি সেই সময় কিন্তু তৈরি হবে। বাট বিদেশের ক্ষেত্রে একটা প্রবলেম কিন্তু আছে, মকর রাশির মানুষ যারা কিন্তু বিদেশ যেতে চাইবেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে কিছু বাধা পড়তে পারে। বাধাটা কিরকম, কিছু কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধব বা আপনজন কোনো মানুষের দ্বারা কিন্তু শত্রুতা হয়ে হয়তো আপনার বিদেশ যাওয়াটা নষ্ট হতে পারে। এই জায়গাটা কিন্তু অনেকদিন আগে বলে দিলাম, জায়গাটা কিন্তু আপনারা কশাস থাকবেন। যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন এবছর একদম এন্ডের দিকে, তাদেরকে কিন্তু মকর রাশির মানুষ হলে আমি বলে রাখবো অবশ্যই কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রটাকে খেয়াল রেখে তারপর যাওয়ার চেষ্টা করবেন। পারিবারিক শত্রুতার কারণে কিন্তু বিদেশ যাওয়া পণ্ড হওয়ার সম্ভাবনা মকর রাশির মানুষের জন্য কিন্তু থাকবে। সব থেকে ভালো হয় যতক্ষণ না আপনি বিদেশ যেতে পারছেন ততক্ষণ কিন্তু সেই ব্যাপারে কারোর সঙ্গে ডিসকাশন মকর রাশির মানুষ হলে কিন্তু করবেন না। তো একটা জায়গা স্পষ্ট কিন্তু বলে দিলাম যে মকর রাশির মানুষের এবছর কিন্তু বিদেশ যাওয়ার কিছু অপরচুনিটি এবছর কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা থেকে। আর একটা জায়গা মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু, মকর রাশির মানুষকে আমি বিশেষত বলবো, দেখুন সাড়ে সাতি চলছে, আপনারা চাইছেন কিন্তু কর্মক্ষেত্র চেঞ্জ করতে বা বিশেষত কর্মের স্থান পরিবর্তন করতে। কারণ আমরা দেখেছি সাড়ে সাতির সময় কিন্তু একটা জায়গায় বেশি দিন থাকতে ভালো লাগে না, এক জায়গায় বেশি দিন কাজ করতে গেলে একটা কিন্তু কি বলবো একটা ভীষণ বোরিং ফিল হয় বা কাজ করার এনার্জিটাই আপনাদের মধ্যে থাকে না। তো এরকম বহু মকর রাশির মানুষ আছে তারা কিন্তু কর্ম পরিবর্তন করার জন্য কিন্তু কিন্তু খুব ভীষণ রকম কিন্তু অধৈর্য হয়ে পড়ছেন। তাদের জন্য বলবো এখন কিন্তু কর্ম যদি আপনি পরিবর্তন করতে মনে করেন তাহলে অবশ্যই সেটা পনেরোই নভেম্বরের মধ্যে করার চেষ্টা করুন। কারণ পনেরোই নভেম্বর পর্যন্ত যতক্ষণ শনিদেব কিন্তু রেট্রোগ্রেড মোশনে রয়েছেন ততক্ষণ দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট এবং সম্পূর্ণ আশীর্বাদ আপনার ওপর কিন্তু ভীষণ কার্যকারী একটা প্রভাব দেবে। কারণ দেখুন এতদিন শনিদেব যখন মার্গী গতিতে ছিল তখন কিন্তু সে কোথাকার ফল তুলছিল, দ্বিতীয় ভাবের ফলকে তুলছিল এবং তার সঙ্গে কোথাকার ফল তুলছিল, দ্বিতীয় ভাবের ফলকে সে প্রদান করছিল, সে কিন্তু আপনার তৃতীয় ভাবের ফলকে প্রদান করছিল। সে যখন রেক্টোগ্রেড হয়ে গেল, সে যখন লগ্নের ফলকেও এখন প্রদান করবে, আপনার আপনার রাশিরও ফলও কিন্তু সে এবার প্রদান করা শুরু করবে। রাশির ফল প্রদান করা চলাকালীন যখন কিন্তু দেবগুরু বৃহস্পতির নাইন্থ অ্যাক্সিস পড়বে, তখন দেবগুরু বৃহস্পতির কিন্তু আপনার উপর প্রভাবটা অনেক বেশি কার্যকরী হবে, সে কারণ সে আপনার দ্বাদশ ভাবের অধিপতি। অতএব আপনি যদি মকর রাশির মানুষ হন, কর্ম পরিবর্তন করার জন্য পনেরোই নভেম্বর পর্যন্ত সময়টা কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড থাকছে যারা কর্মপ্রাপ্তি কিন্তু করতে চাইছেন, কর্ম বা কর্ম পরিবর্তন যারা করতে চাইছেন না, কর্মপ্রাপ্তি যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু বলবো পনেরোই নভেম্বর, তার পরবর্তীতে কিন্তু মোটামুটি জানুয়ারি মাসের তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত সময়টা নতুন কর্মপ্রাপ্তির জন্য কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো থাকছে। আর একটা জায়গা অত্যন্ত দুঃখজনক রয়েছে, সেটা হচ্ছে মকর রাশির বহু মানুষকে আমরা কিন্তু দেখলাম তাদের কিন্তু বিশেষত কর্মের জায়গার বিচ্যুতি রয়েছে। কাজ থেকে অনেকদিন হয়তো রিজাইন দিয়েছেন বা কাজটা কোনো কারণে চলে গেছিল, দু বছর হয়ে গেছে এখনো কাজ পাচ্ছেন না, একদম বেকার সিচুয়েশনে কিন্তু তারা কিন্তু এখন অবস্থান করছেন। তাদের জন্য বলবো পঞ্চম বৃহস্পতিকে কিন্তু কাজে লাগিয়ে নতুন ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু আবার ইন্টারভিউ দেওয়া শুরু করুন, নতুন ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু কাজ করা শুরু করুন। এখন বলবেন তো দাদা আমি ইনিশিয়েটিভ নিয়ে প্রচুর খাটছি কিন্তু চাকরি পাচ্ছি না, কিন্তু তাদের জন্য বিশেষত বলবো পনেরোই নভেম্বর পর্যন্ত সময়টাকে ডেডিকেশন দিয়ে করার চেষ্টা করুন। ডেফিনেটলি ডেফিনেটলি কিন্তু মকর রাশির মানুষের নতুন কর্মপ্রাপ্তিতে ভীষণ রকম সাহায্য আপনাদের ক্ষেত্রে কিন্তু করে দেবে। এবার আমি মকর রাশির মানুষকে কিন্তু একটু বিজনেস ক্ষেত্রটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রধানতম সমস্যা হচ্ছে বিজনেস ক্ষেত্রে টাকা, কারণ টাকা থাকলে বিজনেস কিন্তু হবে, টাকা ছাড়া বিজনেস হবে না। কারণ মকর রাশির আজকের ডেটে যেটা দাঁড়িয়ে সমস্যা সেটা হচ্ছে বিজনেসে যদি টাকা ঢালতে পারেন আপনার বিজনেস কিন্তু আবার গড়গড় করে চলতে আরম্ভ করবে। আজকে ঢালার মতন যে পুঁজিটা সেটাই তো মকর রাশির মানুষের কাছে কিন্তু নেই। এখন কি করবেন তাহলে? কি মানে সেই মাটি খুললে তো কেউ আর টাকা বেরোবে না, বা মাটি খুললে আপনার এখন কেউ গুপ্তধন আপনি পাবেন না। টাকাটা কোথা থেকে এলেই কিন্তু টাকা পাওয়ার জায়গাটা কিন্তু মকরের জন্য তৈরি হতে চলেছে। তো আমি মকরের রাশির মানুষকে বলবো এই সময় বিজনেস ক্ষেত্রে আপনি যদি নতুন করে স্টার্ট আপ করতে চান বা বিজনেসকে নতুনভাবে যদি আবার গ্রোথ দিতে চান, সেক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন এই মুহূর্তে কিন্তু কারোর হেল্প আপনাকে নিতে হবে। সেটা আপনার পরিবারের ক্ষেত্রে হেল্প হতে পারে। তো বলবেন পরিবারের মানুষ তো দাদা কেউ নেই, সব শত্রু হয়ে বসে আছে, কেউ আমাকে দেখতে পারে না দু চোখে। তো তাদেরকে বলবো বিশেষত বন্ধু বান্ধবের দিক থেকে হেল্প পাওয়ার চেষ্টা করুন, বা সব দিক যদি ফেল হয় তাহলে কিন্তু লোনের দিকে ট্রাই করতে হবে আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন। বিজনেস ক্ষেত্রে কিন্তু মকর রাশির মানুষকে এখন যদি গ্রোথ পেতে হয়, বিজনেস ক্ষেত্রে দুশো একচল্লিশ দিনের মধ্যে আপনাকে যদি রিকভারি পেতে হয়, তাহলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে টাকা। আর এই টাকা কিন্তু বিজনেসের ক্ষেত্রে মকর পেতে পারে কোনো ক্ষেত্রে সাহায্যের দ্বারা বা কোনো ক্ষেত্রে কিন্তু কোনো রেফারেন্সের দ্বারা। আপনি এই মুহূর্তে কিন্তু লোন প্রাপ্তির জন্য অ্যাপ্লাই করতে পারেন। বন্ধু বান্ধবের কাছে কিন্তু এখন কিছু সাহায্য বা আপনার যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তার থেকে কিন্তু কিছু সাহায্য এই সময় নিয়ে আপনি কিন্তু বিজনেসটাকে আবার নতুন করে একটা গ্রোথ অবশ্যই কিন্তু মকর রাশির মানুষ দিতে পারবেন।
খুব বেটার যেটা হবে সেটা হচ্ছে এই মুহূর্তে লস মেকিংটা কিন্তু অনেকটা কমে যাবে, যেটা কিন্তু পূর্বে হয়েছিল। কারণ মকর রাশির মানুষের বিজনেসে কিন্তু প্রধান যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে লসের কারণে। লসটা তৈরি হয়েছিল কোথা থেকে না বিভিন্ন কারণে বিভিন্ন প্রোডাক্টে আপনার কিন্তু একটা লসের জায়গা তৈরি হয়েছিল। তো এখন সেই লসটাকে যদি আপনাকে প্রফিটের দিকে কনভার্ট করতে হয় তাহলে দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু সম্পূর্ণ রকম সাহায্য করবে। তাহলে মকর রাশির মানুষের এখন যেটা প্রয়োজন, দেবগুরু বৃহস্পতির সাহায্যে কিন্তু আপনি পুরনো রিকভারিটাকে কিন্তু এখন অনায়াসেই কিন্তু করতে পারবেন। তার সঙ্গে আরো একটা জায়গা থাকছে, পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেব যতক্ষণ বক্রি থাকছে সাড়ে সাতির প্রভাব কিছুটা কম থাকছে, এবং তার থেকেও যেটা বড় ব্যাপার থাকছে সাড়ে সাতির প্রভাব কম থাকার সঙ্গে সঙ্গে রাশির ফলও কিন্তু শনিদেব এবার প্রদান করবে। তার মানে আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন আপনার কিন্তু এখন বিশেষত উচিত যে আপনার কিন্তু কারো সাহায্য নিয়ে আপনার বিজনেসের জায়গাকে একটা ডেভেলপমেন্টের জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করানোর। আরো একটা জায়গা আছে, দেখবেন মোটামুটি পনেরোই নভেম্বরের পর থেকে যখন কিন্তু শনিদেব আবার মার্গী গতিতে ফিরবে, নতুন ক্ষেত্রে কিছু বিজনেস অপরচুনিটি আপনার কিন্তু তৈরি হবে এবং কোনো বন্ধুর সঙ্গে পার্টনারশিপ বিজনেসও কিন্তু মকর রাশির মানুষের কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। বন্ধুর সঙ্গে কোনো নতুন বিজনেস বা বিদেশি কোম্পানির সঙ্গে কিন্তু বিজনেস, বিদেশি কোম্পানি কিন্তু এখন দেখবেন অনেক ক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করে তার প্রোডাক্টকে কিন্তু সেল করার কিছু অপরচুনিটি আপনার সামনে কিন্তু অবশ্যই তুলে ধরতে পারে। এই জায়গাটা কিন্তু মকর রাশির বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু পনেরোই নভেম্বরের পরবর্তী সময় থেকে কিন্তু খুব ভালো থাকবে। আমি কিন্তু বারবারই মকর রাশির মানুষকে বলবো, ঋণ যা আছে, ধার যা আছে সেটাকে এখন থাক, সেটাকে নিয়ে বিশেষ কোনো কিন্তু নড়াচড়া করবেন না, তাদের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করুন, সময় নেওয়ার চেষ্টা করুন। এছাড়া আপনার কিন্তু কিছু করার নেই, কারণ এই মুহূর্তে তাদেরকে যদি আপনি সময় দেন আপনি টাকা দিতে পারবেন না। এখন তাদেরকে আপনার যেটা প্রয়োজন আপনি শুধুমাত্র তাদেরকে বলুন আপনাকে কিছুটা সময় দিতে, আর তারা যদি আপনাকে সময় দেয় আপনি ডেফিনেটলি কিন্তু টাকা শোধ করে দিতে পারবেন। তাদের থেকে কমিউনিকেট করুন, পালিয়ে বেড়াবেন না, ফোন সুইচ অফ করবেন না, তাদের সঙ্গে প্রপারলি কমিউনিকেট করুন, তাদেরকে সময় নেওয়ার চেষ্টা করুন। এটা বছরে আপনি যেটা চেষ্টা করুন সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে কোনো টাকা পয়সা জোগাড় করে বিজনেস ক্ষেত্রে কিন্তু আবার নতুন করে একটা স্টার্ট আপ দিতে, তাতে কিন্তু অত্যন্ত ভালো ফল মকর রাশির মানুষের জন্য কিন্তু সাড়ে সাতই দুশো লাস্ট দুশো একচল্লিশ দিনে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যারা প্রচুর মালকে স্টক করে ফেলেছিলেন, প্রচুর ফ্ল্যাট তৈরি করেছিলেন, প্রপার্টি তৈরি করে ফেলেছিলেন, সেগুলো বিক্রি করতে পারছিলেন না, তারাও কিন্তু এই দুশো একচল্লিশ দিন সময় সেগুলোকে কিন্তু বিক্রি করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদ আপনারা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো মাত্রায় এই দুশো একচল্লিশ দিন কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। যেখানে শনিদেবের শাসনটা দেবগুরু বৃহস্পতি কিন্তু অনেকটা অনেকটা কমিয়ে দেবে। একটা স্কুলের মাস্টার ছিল না যে এসে প্রচন্ড আমাদেরকে মারধর করতে, আবার একজন মাস্টারমশাই ছিল এসে খুব আমাদেরকে ভালোবাসতো। তো এই একটা জায়গায় মানে আঘাতের জায়গায় যদি কেউ প্রলেপ লাগিয়ে দেয় তাহলে সেটাকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো আমাদের কিন্তু সেটা ফিল হয়। তো এখানেও কিন্তু মকর রাশির এরকম একটা জায়গা তৈরি হবে যেখানে কিন্তু শনিদেবের শাসনটাকে দেবগুরু বৃহস্পতি কিন্তু বেশ কিছুটা ভার কমাতে কিন্তু সাহায্য করবে। আর আপনাদের যেটা করার সেটা হচ্ছে পেছন দিকে না তাকিয়ে এখন কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনাদেরকে কিন্তু এগিয়ে যাওয়াটা ভীষণ রকম প্রয়োজন। তো বিজনেস ক্ষেত্রেও কিন্তু সেটাই করার চেষ্টা মকর রাশির মানুষ কিন্তু ভীষণ রকম করবেন। একটু স্টুডেন্টদেরকে নিয়ে বলার চেষ্টা করি। দেখুন স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা আমরা লাস্ট সাড়ে সাত বছরে দেখে এলাম সেটা হচ্ছে প্রচন্ড রকম কিন্তু একটা মানসিক ক্ষেত্রের অসুবিধা কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে তৈরি হয়েছে, যেখানে বন্ধু বান্ধবদের সাহায্য আপনারা পাচ্ছিলেন না প্রপারলি, কিন্তু মাস্টারমশাই বা আপনাদের শিক্ষকের সহায়তাও কিন্তু আপনারা খুব একটা পাচ্ছিলেন না, এবং বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মানসিক ক্ষেত্রে সমস্যার কারণে পড়াশোনার কিন্তু যাচ্ছে তাই অবস্থা কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে হয়েছে। অনেক ক্ষেত্রে এমন দেখলাম ভালো ভালো স্টুডেন্ট কিন্তু শরীর খারাপের জন্য অনেকে পরীক্ষা দিতে পারেননি, অনেকে কিন্তু এরকম সিচুয়েশন হয়েছে তাদের কিন্তু আজকে রাত্রিরে যে পড়াটা পড়লেন সকালবেলা তারা কিন্তু মনে রাখতে পারছেন না। এইরকম বহু সিচুয়েশন কিন্তু মকর রাশির বাচ্চাদের মধ্যে বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছিল। এখনো কিন্তু আমি বলবো যে এই পজিশন কিন্তু খুব একটা যে চেঞ্জ হবে তা কিন্তু হবে না, কিন্তু যেটা বেটার হবে না সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিসটা রয়েছে আপনার রাশির ওপরে, যেটা এই মুহূর্তে কনসেন্ট্রেট লেভেলটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে, পড়াশোনার প্রতি বাচ্চাদের আগ্রহটাকে কিন্তু অনেকটা বৃদ্ধি করবে এবং বাচ্চারা যে কোনো নতুন জিনিসকে জানার প্রতি কিন্তু ভীষণ রকম একটা আকর্ষণ বোধ সেটা কিন্তু তাদের মধ্যে থাকবে। আর একটা জিনিস খুব বেটার হবে সেটা হচ্ছে কম্পিটিশনের ক্ষেত্রে এখন কিন্তু বাচ্চাদেরকে জয়লাভ করার একটা সুযোগ কিন্তু দেবগুরু বৃহস্পতি ভীষণ ভীষণ রকম কিন্তু প্রদান করবে, যেটা তাদের জন্য কিন্তু ভীষণ ভালো হবে এবং তাদের জন্য এখন দেখবেন পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার প্রতি ইন্টারেস্ট তারা কিন্তু ভীষণ রকম গ্রো করতে পারবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে খুব ভালো সময় মকর রাশির মানুষ পাবেন, কারণ দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে শনিদেব বেশিরভাগ সময়টা রেট্রোগ্রেড থাকছে। তার পরবর্তীকালে পনেরোই নভেম্বর সে মার্গী গতিতে ফেরার পর উনত্রিশে মার্চ পর্যন্ত সময় হায়ার স্টাডিজের ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো বাধার জায়গা আর কিন্তু তৈরি হবে না এবং হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার কিছু অপরচুনিটি মকরের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তো পড়াশোনার ক্ষেত্রে দুশো একচল্লিশ দিন খুব একটা খারাপ ফল আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, বরং কিন্তু সেখান থেকে পজিশন কিছুটা চেঞ্জ হয়ে ভালোর দিকে কিন্তু কনভার্ট মকর রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার মকর রাশির মানুষকে যে কথাটা বলবো না সেটা হচ্ছে তাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গা, কারণ পরিবারগত জায়গায় মকর রাশির মানুষ কিন্তু বলা যেতে পারে সম্পূর্ণ একা। আপনি বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু খুব একটা একা একা রয়েছেন, কারণ বন্ধু বান্ধব মনে করে যে আপনি তাদের কাছে গেলেই হয়তো টাকা ধার চাইবেন। তো এরকম একটা সিচুয়েশন মকর রাশির মানুষের জন্য কিন্তু রয়েছে। পারিবারিক ক্ষেত্রের অবস্থাও কিন্তু সেরকম শত্রুতার জায়গায় প্রচুর এবং অনেক ক্ষেত্রে এমন দেখা যাচ্ছে মকর রাশির মানুষ পারিবারিক ক্ষেত্রকে হয়তো অনেক দূরে হয়তো অবস্থান করতে হচ্ছে বাড়িতে বিভিন্ন রকম ধার দেনার কারণে। তাদের জন্য বিশেষত মকর রাশির মানুষকে বলবো, দেখুন সম্পর্কের ক্ষেত্রে বিরাট যে কিছু ডেভেলপমেন্ট পাবেন সেটা কিন্তু পাবেন না, তবে হ্যাঁ যেটা পাবেন সেটা হচ্ছে দ্বিতীয় শনি রয়েছে এবং পঞ্চমে বৃহস্পতি রয়েছে। তো দ্বিতীয় পঞ্চমের এই কানেকশনটা কিন্তু মকরের মানুষকে সম্পর্ক রিলেশনশিপের জায়গার কিছুটা ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। যেখানে দেখা যাচ্ছিল আপনার হয়তো ভাই বোনের সঙ্গে সম্পর্কের একদম অবনতি ঘটেছিল, আপনার দিদি বোনের সঙ্গে আপনার সম্পর্কের অবনতি ঘটেছিল, সেখানে কিছুটা ভালো ফল কিন্তু মকর রাশি জাতক জাতিকারা কিন্তু পাচ্ছেন। আর একটা জায়গা যেটা ভালো পাবেন সেটা হচ্ছে পঞ্চম ভাবে যখন বৃহস্পতি অবস্থান করছে তখন কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে এবার কিন্তু সম্পর্কের একটা উন্নতি মকরের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে স্পাউসের সঙ্গে আপনার যদি পূর্বের কোনো লিটিগেশন থাকে, এই দুশো একচল্লিশ দিন সময় আপনার যদি স্পাউসের সঙ্গে বা আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু বা সেটা যদি লিগাল মুভমেন্ট হয়ে থাকে এই দুশো একচল্লিশ দিন সময় সেই জায়গায় কিন্তু একটু সতর্ক মকরের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে, তা না হলে সেখানে কিন্তু কিছু ডিস্টারবেন্স আপনাদের মধ্যে কিন্তু তৈরি হতে পারে। এখন যেটা খুব বেটার হবে না মকরে সেটা হচ্ছে পঞ্চমে বৃহস্পতি। যারা যে সকল হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ সন্তানের পরিকল্পনা করছিলেন, সন্তানের জন্য যারা বা যারা কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছিলেন তাদের জন্য অত্যন্ত ভালো, কারণ এখন নতুন সন্তান বা সন্তান প্রাপ্তির জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় থাকছে।
দ্বিতীয়ত, এই সময় যেটা মকরের খুব ভালো থাকবে সেটা হচ্ছে সন্তানের ক্ষেত্রে ডেভেলপমেন্ট। সন্তানের চাকরি হতে পারে, সন্তানের সঙ্গে সম্পর্ক হতে পারে, সন্তানের বিবাহ হতে পারে। এই সময় কিন্তু সেটা হওয়ার একটা সম্ভাবনা মকরের মানুষের অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু সন্তানের দিক থেকে দেবে। সন্তানের জন্য কিন্তু কিছু রেকগনিশন বা কিছু সম্মান আপনার কিন্তু প্রাপ্তি হতে পারে। সন্তানের দিক থেকেও আপনার কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সেটা কিন্তু আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই মকরের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার যেটা হবে সেটা হচ্ছে রিলেশনশিপ, মানে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে ডেভেলপমেন্ট। আগেও একটা কথা মকরকে আমি বলেছিলাম যে আপনাদের ক্ষেত্রে কিন্তু পূর্বের কোনো ব্রেকআপ হয়ে যাওয়া রিলেশনশিপ এখন কিন্তু বেশ কিছুটা কামব্যাক করে আসতে পারে, বা পূর্বের রিলেশনশিপ এখন কিছু অনেকটা ডেভেলপমেন্ট মকরের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। নতুন রিলেশনশিপ এখন বিল্ড আপ করতে পারবেন। আপনার কোনো কালিগস বা পুরনো কোনো বন্ধুর সঙ্গে কিন্তু আপনার রিলেশনশিপ ডেভেলপমেন্ট মকরের মানুষের জন্য কিন্তু সাড়ে সাতির লাস্ট দুশো একচল্লিশ দিনে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, লাস্ট দুশো একচল্লিশ দিন সময় দেবগুরু বৃহস্পতির কারণে কিন্তু মকরের সাড়ে সাতির যে একটা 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 ভয়াবহতা চলছিল, সাড়ে সাতির যে একটা শাসন চলছিল, সেই শাসনের কিন্তু অনেকটা ইতি মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই টানতে পারবেন। এবং সব থেকে বড় কথা, রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি, আপনার আটকে থাকা বা আপনাকে কিন্তু যারা পছন্দ করছিল না তারা কিন্তু অনেকটা স্পেস আপনার জন্য কিন্তু এবার ছাড়তে আরম্ভ করবে। তাহলে ভালো থাকবেন মকর রাশির মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।